ভ্যালু আছে। আমাদের এখান থেকে কবিতা বলে একটি মেয়ে আছে যে হিতাচিতে এখন চাকরি করছে, আমাদের এখান থেকে Vocational HS করার পর আইটিআই তে গেছে। তো শাশ্বতিক ওর জার্নিটা একটু বলুক যে ও কিভাবে, ওকে কিন্তু আমরা খুব এক্সপেক্ট করেছিলাম একটা ভালো কলেজে পাবে। তুই কোন কলেজে পড়িস?
বিষ্ণুপুরে KG engineering institute.
Bishnupur. Bishnupur KG Engineering institute, খুব ভালো একটা ইনস্টিটিউট বাঁকুড়ার, এবং ওখান থেকে চাকরিও হয়। ম্যাডামের পরিচিত অনেকজন চাকরি পেয়েছে, আমার পরিচিত কি বলবো, আমার তো স্টুডেন্টই, হ্যাঁ, আমি 15 বছর ধরে এই এডুকেশনে আছি। তো সুতরাং অনেক স্টুডেন্ট আছে যেখান থেকে ওরা বেরিয়েছে ওই সমস্ত কলেজ থেকে। তো ও বলুক যে ওর জায়গাটা, যে ও কিভাবে এই জায়গাটা অ্যাচিভ করলো।
আমি প্রথমত এখানে যখন পড়ি তখন মানে কিছু জানতামই না সেরকম ভোকেশনালের ব্যাপারে। স্যার যেহেতু যতটুকু বলেছিলেন আমাদেরকে ততটুকুই আমি জানতে পেরেছিলাম।
মানে মনোজ স্যার।
তো মনোজ স্যার আপনি যা এখানে বলেছিলেন তখনই তো হচ্ছে যে আমি স্টার্ট করেছিলাম, ম্যামরা স্যার ম্যামরা আমাদেরকে খুব কোঅপারেটিভ করেছিলেন যে তুমি মানে ভালোভাবে পড়ে যাও, এখানে শুধু একটুখানি পড়লে এমনটা নয় যে খুব বেশি পড়াশোনা করতে হবে, একটুখানি পড়লে একটা ভালো জায়গায় অ্যাচিভ করা যায়।
হ্যাঁ,
সেটা হচ্ছে যে আমরা যথাসাধ্য চেষ্টা করেছিলাম, ফাঁকি দিইনি কখনোই, মানে দিয়েছি মাঝে মাঝে আর কি একটু একটু,
আচ্ছা, যাই হোক, ও বলছে একটা একটু ফাঁকি দিয়েছে, ঠিক আছে। তো না, ও পড়াশোনাটা করতো এবং পড়াশোনাটা সিরিয়াসলি করতো, এবং এখানে কিন্তু এই ভোকেশনাল এডুকেশনের জন্যই কিন্তু ওর এই জায়গাটা পেয়েছে।
কিন্তু
এটা কিন্তু জেনারেলে পড়লে ও পেতো বলে আমার ধারণা, পেতো না, এটা আমি একদম জানি।
পেতাম না। একদম ডাইরেক্ট যে সেকেন্ড ইয়ার করা সেটা হচ্ছে এখান থেকে যেহেতু হয়েছে, ভোকেশনাল করেছিলাম বলে যেহেতু আমার একটা বছর আর কি পরে ঢুকতে পেরেছি, আমি ডাইরেক্ট সেকেন্ড ইয়ারে ঢুকতে পেরেছি। আমি যদি ভোকেশনাল না করতাম বা জেনারেল লাইন যেতাম তাহলে আমাকে ডাইরেক্ট একদম ফার্স্ট ইয়ারে ভর্তি হতে হতো এবং প্রত্যেক 3 বছর একদম ডিপ্লোমা করার পরে আমি 4 বছর বিটেক করতে পারতাম।
রাইট।
কিন্তু
এদিকে দাঁড়া, কি এসছিস, এদিকে দাঁড়া, তুই চালু রেখে দে। ও হ্যাঁ, এদিকে আয়, তোর ফটো তোল। ও হচ্ছে রাহুল, ঠিক আছে, ও হচ্ছে রাহুল। হ্যাঁ, তো রাহুল অ্যাকচুয়ালি আমি একটু আগে রাহুলের কথা বলেছি যে ও হচ্ছে পলিটেকনিকে আমাদের স্কুল থেকে পেয়েছে লাস্ট ইয়ারে। কোন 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 কলেজ? আসানসোল ধাদকা পলিটেকনিক। এটা হচ্ছে স্বাধীনতার আগের কলেজ, এবং মানে ওই ধাদকা পলিটেকনিকের কিন্তু মেটালার্জি বিভাগ, তারপরে হচ্ছে তোমার হচ্ছে আরেকটা কি আছে, মাইনিং বিভাগ, খুবই মানে পপুলার, এবং মাইনিং ওই কলেজেই আছে একমাত্র গভর্নমেন্টে, ঠিক আছে। সুতরাং মানে তোমার হচ্ছে ওই কলেজে কোন ট্রেড নিয়ে পড়ছিস? ইলেকট্রিক। আর হচ্ছে কম্পিউটার সায়েন্স, ঠিক আছে, কম্পিউটার অ্যাপ্লিকেশন, তাই তো, কম্পিউটার, আচ্ছা, Computer science and technology ওটা, ঠিক আছে।
Computer science and technology.
আর ও হচ্ছে ইলেকট্রিক্যাল। তো ইলেকট্রিক্যালের তো ডিমান্ড আমরা জানি কতটা। সুতরাং আমি জানি যে আমার আশা যে তোরা যারা আছিস তারা একদিন এরকম ভাবে আমরা দাঁড়িয়ে আবার একটা ভিডিও করব যে তোদের জন্য তোরা আরেকজনকে উদ্বুদ্ধ করবি, তার জন্য তোদেরকে আনা, যে তোরা বিশ্বাস করতে পারিস তোদের জায়গা থেকে ওরা গেছে, ঠিক আছে।
ভিডিও করতে পারি। হ্যাঁ,
ওরা বিশাল হাই ফাই ব্যাপার নয়, কিন্তু ওরা যেতে পেরেছে, ঠিক আছে, তোরাও যেতে পারবি, একই প্রসেস আছে।
আবার পরবর্তীকালে যারা আসবে তারাও যেন যেতে পারে।
হ্যাঁ ম্যাডাম,
বলি এই রাস্তাটা ধরে যেন আরো আমাদের ভালো বেরোয় বা আসে।
আরো ভালো জিনিস হয় আমাদের স্কুল থেকে কিন্তু একদম। আর ম্যাডাম জানেন, ম্যাডাম বহু পুরনো, ম্যাডাম আমাদের স্কুল থেকে টেকনিক্যালে বহু ছেলে 2020 মানে করোনার আগে পর্যন্ত বহু ছেলে এরকম পলিটেকনিকে, গভর্নমেন্ট পলিটেকনিকে পড়ছে, বিভিন্ন জায়গায় ভালো ভালো জায়গায় চাকরি করছে, তাই তো ম্যাডাম?
হ্যাঁ, তারপর অন্যান্য মানে ভোকেশনাল স্কুলের থেকে আমাদের আমরাই স্কুলটা অনেক বেশি উন্নত, বা যেভাবে স্যার ম্যামরা টিচিং করেন, মানে সেটা একটা মানে ছেলে মেয়েদের ভবিষ্যৎ যাতে উজ্জ্বল হয় সেদিকেও স্যাররা লক্ষ্য করেন।
হ্যাঁ হ্যাঁ, মানে আমাদের যে দুর্গাপুরে, ঠিক একদম। এবং ম্যাডাম যেটা বলতে চাইছেন যে আমাদের দুর্গাপুরে যে সমস্ত ভোকেশনাল এইচএস গভর্নমেন্টের স্কুল রয়েছে, সেই স্কুলগুলোর মধ্যে Amrai High School কিন্তু সব থেকে বেস্ট, এটুকু আমি বলতে পারি। এবং এখানে সিভিল ইঞ্জিনিয়ারিং যেটা ছিল, যেটা রিসেন্টলি টিচারের অভাবে বন্ধ হলো, বা আমরা বন্ধ করতে বাধ্য হলাম, সেটা কিন্তু খুব ভালো জায়গায় গেছিল, ঠিক আছে? তো যাই হোক, আমরা টেকনিক্যাল অটোমোবাইল রয়েছে, অটোমোবাইল নিয়ে আমরা কাজ করছি এবং এই অটোমোবাইল থেকে সমস্ত স্টেটে তোমরা যেতে পারো। কেউ বলছে স্যার আমার কম্পিউটার পছন্দ, যেমন ওর কম্পিউটার পছন্দ, কম্পিউটারে গেছে, ও ইলেকট্রিক্যাল পছন্দ, ইলেকট্রিক্যালে গেছে, এটা কোনো ফ্যাক্টর না, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। ওর মানে সেকেন্ড ইয়ার পলিটেকনিকে পেতে গেলে তোর মনে হচ্ছে কি কি ভাবে পড়া উচিত? কারণ এখন তো ভোকলেট এক্সাম নেই, তাই তো রাহুল?
না,
এখন ভোকলেট এক্সাম নেই, তা
ফার্স্ট থেকে ডিপ্লোমা যদি কেউ করতে চায়, ফার্স্ট থেকে যদি ভালোভাবে এফোর্ট না দেয় তাহলে কিন্তু সে মাঝখানে অনেক বড় ধাক্কা খেতে পারে।
মানে ফার্স্ট থেকে মানে বলছে 11 থেকে যেন একটুখানি ঠিকঠাক এডুকেশনটা বা তোরা পড়াশোনাটা করিস, কারণ এইটা জেনে রাখ, এই সেমিস্টার চারটের ওপরই কিন্তু ডিপেন্ড করবে নাম্বার, ঠিক? এই চারটে
কারণ কি আমাদের এখানে অনেক কিছু ম্যাথমেটিক্স বলুন, ফিজিক্স বলুন, সমস্ত কিছুটাই ওখানের মধ্যে আগে আছে, তারপরে আমাদেরকে অ্যাডভান্স লেভেলে নিয়ে যাওয়া হয়।
ঠিক ঠিক। তো তার মানে হচ্ছে যে এই মানে ম্যাথামেটিক্স বা এই জায়গাগুলো মোটামুটি ভাবে যতটা সম্ভব পড়। আর আমাদের এখানে ও নাম্বারটার কথা বলছিল না, একটা নাম্বারের একটা খুব ভালো ট্রিক বলে দিই। ভোকেশনাল এডুকেশন এইচএস যারা করছে তারা অনেক স্টুডেন্ট, আবার কিছুদিন পর তোদের কাছে একজন স্টুডেন্টকে নিয়ে আসবো যে এবার প্রাইমারিতে ডাক পেয়েছে, এই পেছনে আমাদের স্কুলের পেছনে থাকে, ঠিক আছে? তো সাইদুর নাম ওর। তো ও ভোকেশনাল ইয়েটা মানে সার্টিফিকেটটা পুট করেছিল ইয়েতে এইচএস, এই সরি প্রাইমারি স্কুলে, ঠিক আছে? সব তুই হাই স্কুলেও চাকরিতেও দিতে পারিস গভর্নমেন্ট সার্ভিসে, তো দিয়েছিল। তো কি হয়েছে ব্যাপারটা কেন? কারণ ওর মার্কসটা অনেক বেশি ভোকেশনালে। কেন মার্কস বেশি আছে? ও বলছিল না মার্কস বেশি আছে, কেন মার্কস বেশি আছে বলতো? কারণ আমাদের প্র্যাকটিক্যাল অনেক বেশি, ঠিক আছে?